নমস্কার, রিক এন্টারপ্রাইজের তরফ থেকে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। অনেকদিন আপনাদের কাছ থেকে ভিডিও দেওয়া হয় না, খুব শুনছি পনেরো টাকা নাইটি, কুড়ি টাকা নাইটি। নিন পনেরো টাকা নাইটি, খুশি? এই নিন কুড়ি টাকা নাইটি, কুড়ি টাকা নাইটি। বিশ্বাস হচ্ছে? বিশ্বাস হবে না, কেন কি এগুলো সব ফেক। পনেরো টাকায় কুড়ি টাকা একটা রুমাল হয় না, কি করে নাইটি দেবে? তো আমরা যেই নাইটি আমাদের কাছে অরিজিনাল প্রাইস আছে সেটা হচ্ছে শুধু নব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা। দেখুন আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে মাল আমরা এনে দেবো। এই যে নব্বই টাকা থেকে নাইটি স্টার্টিং, একদম সত্যি কথা। আপনি যদি এক প্যাকেট নিতে চান আমি আপনাকে এক প্যাকেটই দেবো, আপনাকে কোনো মালের জন্য নিতে হবে না যে দশ হাজার টাকার মাল নিন তারপর আপনি আর পনেরো টাকা নাইটি একটা পাবেন, ওইরকম না। তো নব্বই টাকার নাইটি যদি শুধু চার পিস চান আমি শুধু চার পিস আপনাকে দিতে পারবো। সেই দিকে নিশ্চিন্তায় নির্দ্বিধায় চলে আসুন। এই মাল অনেকে বলে খুব কম, খুব কম, আমাদের রাগ তাক তাক ভরা পুরো তাকে এই মাল, কোনো অসুবিধা নেই, যত খুশি তত নিন, যত খুশি তত নিন। নব্বই টাকার থেকে আমি আজকে শুরু করছি সামার সিজনে নাইটি দেখানো। এরপর বিভিন্ন রেঞ্জের আমি যাব, সমস্ত রেঞ্জ আমি বলবো না, আমি আগেই বলে দিচ্ছি, কেন কি আপনারা আমাদের কাস্টমার, আপনাদের কাছ থেকে মাল নেয় সবাই, তো আপনাদের কাস্টমার যাতে কেটে না যান সেই দিকটা তো আমাকে দেখতে হবে। তো তার জন্য আমি সমস্ত নাইটির রেঞ্জ আজকে বলতে পারছি না। দেখে নিন, খুব সুন্দর সামার সিজনে প্রচুর স্লিভলেস নাইটির ডিমান্ড হচ্ছে প্রচুর পরিমাণে। তো স্লিভলেস নাইটি এখানে নিয়ে যান, স্লিভলেস এর ভেতরে আপনি হাতা পেয়ে যাবেন। যেসব কাস্টমাররা মনে করেন যে হাতা লাগাবে তারা ভেতর থেকে নিয়ে লাগাতে পারে। দেখুন ব্ল্যাক এর মধ্যে সবাই বলছে ব্ল্যাক কালার দিন, গ্রিন কালার দিন, প্রচুর অপশন এসছে। আমি তো এত অপশন দেখাতে পারবো না, তো আপনাদের আমাদের স্টোরে ভিজিট করতে হবে। কোথায়? রিক এন্টারপ্রাইজে। রিক এন্টারপ্রাইজ আসার জন্য দুটো পথ আপনাদের বলে দিই। প্রথমটা হচ্ছে আপনি যদি শিয়ালদা থেকে আসেন তাহলে কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগরের দুটো স্টপেজ আগে পরে তাহেরপুর, সেই তাহেরপুরে নেমে যাবেন। এক নম্বর এক নম্বর প্ল্যাটফর্মে এসে আপনি যে কোনো টোটো অটো যে কোনো ধরে দশ টাকা আপনার নেবে, একদম তাহেরপুর পৌরসভার অপোজিটে পরে রিক এন্টারপ্রাইজ, সেখানে নেমে যাবেন। আরেকটা পথ বলে দিই, আপনি যদি লালগোলার থেকে আসেন তাহলে আপনাকে ধরতে হবে শিয়ালদা লোকাল। শিয়ালদা লোকাল ধরলেই আপনি কৃষ্ণনগরের পর পড়বে আপনার দুটো স্টপেজ পর তাহেরপুর পড়বে। সে একই রকম পদ্ধতি, এক নম্বর প্ল্যাটফর্মে এসে টোটো অটো ধরে দশ টাকা দিয়ে বা হেঁটে এসে পৌরসভার অপোজিটেই পড়ছে রিক এন্টারপ্রাইজ। মূল্যে ন্যায্য দামে জিনিস পাবেন। আমাদের প্রত্যেকটা প্যাকেটের গায়ে রেঞ্জ লেখা থাকে। আমরা আগের একটা ভিডিওতে সে রেঞ্জের অপশন আপনাদের দেখিয়ে দিয়েছি, প্লিজ ওই ভিডিওটা একবার চেক করে নিন, আমাদের চ্যানেল রিক এন্টারপ্রাইজ নামেই আছে।
প্রচুর সুন্দর সুন্দর কালার অপশন। আর কাপড়গুলো দেখুন, দেখেছেন কাপড়গুলো দেখুন, প্রচুর সফটের ভেতরে পেয়ে যাবেন, প্রচুর সফটের ভেতরে আপনি কাপড় অপশন পেয়ে যাবেন। আমাদের দুটো নাম্বার অপশন দেওয়া আছে, একটাতে না পেলে অবশ্যই আরেকটায় কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্যই নাম্বারটা দেওয়া। কল, হোয়াটসঅ্যাপ যে কোনো কিছু করতে পারেন। আরেকটা কথা, আমাদের এখানে নাইটির থাকা সত্ত্বেও অনেকের কাস্টমার ডিমান্ডের অনুসারে আমাদের এখানে আছে সায়া, শাড়ি, পেটিকোট, ওড়না, ব্লাউজ, সব রকম টুকটাক রাখা হয়, আপনারা সেগুলো পেয়ে যাবেন, অসুবিধা হবে না আপনাদের। যেসব দিদি, যেসব বোন মনে করছো বাড়িতে বসে কি করবে, ভাবছো কোনো কাজ পাচ্ছি না, তাদের জন্য সাথে সবচেয়ে ভালো রিক এন্টারপ্রাইজ। কেন কি তোমরা এখান থেকে মাল নিয়ে সুমূল্যে মাল নিয়ে সুমূল্যে বিক্রিও করতে পারবে। আমি অনেক ছোট প্ল্যাটফর্ম থেকে আজকে এই জায়গায় এসেছি, তোমাদের সাপোর্টের জন্যই এসেছি। তো তোমরা যদি ভরসা করো, আমি নিজে ভিডিও কলে তোমাদের মাল দেখিয়ে দেবো। যদি তোমরা আসতে না পারছো মনে করছো, তাহলে আমাদের দুটো নাম্বার আছে, ওই নাম্বারে কল করে ভিডিও কল বুক করতে পারো। আমরা ভিডিও কল করে তোমাদের মিনিমাম বারো পিস, মিনিমাম বারো পিস থেকে আমাদের ভিডিও কলের অপশন আছে, তো তোমরা মিনিমাম বারো পিস নিয়ে বাড়িতে সেল করা স্টার্ট করতে পারো। দু হাজার তিন হাজার টাকা বাজেট নিয়েও তোমরা বাড়িতে সেল স্টার্ট স্টার্ট করতে পারো। দেখো কালার অপশন গুলো দেখো, একটা ডিজাইন আরেকটা ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবে কেউই বুঝতে পারবে না। কালার অপশনটা দেখো কি সুন্দর, দেখেছো? এক একটা গায়ে ধরবো, এক একটাই ভালো লাগবে। তোমরা অনেক জায়গা থেকেই তোমাদের পছন্দ মতো মাল তৈরি করে নাও, ওখানে বলে মিনিমাম একশো পিস, দুশো পিস, দেড়শো পিস, পঞ্চাশ পিস, এরকম মাল অর্ডার না দিলে বানিয়ে দিতে পারছি না। কিন্তু আমাদের কাছে কিন্তু এরকম ব্যবস্থা নেই। তোমরা তোমাদের পছন্দ মতো মাল, মানে পছন্দ মতো ডিজাইন আমাদের এখানে মিনিমাম বারো পিস, মিনিমাম বারো পিস থেকে বুক করতে পারো। কিছুটা অ্যাডভান্স করে তোমরা তোমাদের ডিজাইনটা আমাদের বলতে পারো, আমরা এক্সাক্ট সেরকম ডিজাইনের ওপরে মিনিমাম বারো পিস দিয়েই তোমাদের অর্ডার নেওয়া স্টার্ট করে করে দেবো। দেখো নিশ্চিন্তায় নির্দ্বিধায় মাল নাও, আমি বলছি কোনো কিছু হবে না, ভরসা করে নাও, কিচ্ছু হবে না। ভিডিও কল অপশন আছে, যদি ধরো কোনো কাস্টমার তোমরা আসতে না পারছো, তাহলে তোমাদের জন্য স্পেশালি ভিডিও কলের অপশন রাখা হয়েছে। ভিডিও কল করে তোমরা অনলাইনের মাধ্যমে মালটা বুক করতে পারবে। দেখো কি সুন্দর সুন্দর প্রিন্ট। অনেকে বলছে খড়ি প্রিন্ট উঠে যায়, খড়ি প্রিন্ট উঠে যায়, এই প্রিন্ট উঠে যায়, নেবো না, শুধু জল ছাপাই নেবো, এভাবে হবে না। এই যে দেখতে পাচ্ছ, নখ দিয়ে ঘষছি, এটা কিন্তু চুন প্রিন্টই, কিন্তু উঠবে না। আগেকার দিনে চুন প্রিন্ট আলাদা, এখনকার দিনে চুন প্রিন্ট পুরোপুরি আলাদা, যেটাকে বলে ফেব্রিক, মানে চুন প্রিন্ট আর ফেব্রিক একই জিনিস, তো আলাদা, দুটোই আলাদা।
ওটাকে আগেকার দিনের সাথে এখনকার দিন গোলালে চলবে না, এখন ভীষণই ভালো পদ্ধতিতে এগুলো করা হয়। দেখো এক একটা ডিজাইন দেখেছো কত স্মার্ট ডিজাইন, এগুলো একরকম ডিজাইন আমাদের রাখা হয় না, সমস্ত রকম ডিজাইন রাখা হয়। হয়তো আমি এক ভিডিওতে আমি আমার এত স্টক দেখাতে পারবো না, মিনিমাম যে স্টকগুলো নিউ কালেকশন নিউ স্টক এসছে সেগুলো আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি তোমাদের। স্লিভলেস, প্রত্যেকটা স্লিভলেসের ভেতরে হাতা আছে, প্রত্যেক ধরনের স্লিভলেসের ভেতরে হাতা আছে, আমি বারবার বলে দিচ্ছি, তো এইদিকে কোনো অসুবিধা নেই। স্লিভলেস নিলে সে হাতা অবশ্যই লাগিয়ে নিতে পারবে। মোমবাটিক, অরিজিনাল মোমবাটিক, ঠিক আছে? দেখো কাপড় দেখেছো, মোমবাটিক একরকম না, অনেক রকমের মোমবাটিক আছে, অনেক কালারের অপশন পেয়ে যাবে। দেখো মোমবাটিক, এটা হাতা দেওয়া আছে, এটা হাতা কাটাও হবে, এই যে হাতা কাটার অপশন দেখে নাও মোমবাটিকের। এটাকে বাদনি, বাদনি বলে, বাদনি প্রিন্ট আছে, হোলি প্রিন্ট আছে, নর্মাল যে মোমবাটিক ওই প্রিন্টটা আছে, ক্র্যাক প্রিন্ট আছে, সমস্ত রকম মোমবাটিকের অনেক রকম ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। এছাড়াও যে যে ব্র্যান্ডের মাল তোমরা নাম করা, রামাকৃষ্ণ, মুনমুন, জয়সওয়াল, সমস্ত রকম ব্র্যান্ড তোমরা পেয়ে যাবে। মনে রাখবে এক একটা ব্র্যান্ড এক একটা ব্র্যান্ডের কাছে ভালো। দেখো তোমাদের যদি অন্য কোনো কালারের রিকোয়ারমেন্ট থাকে সেটাও আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা ভিডিও কলে। এটা দেখছো ঝুলটা দেখেছো, আটান্ন কতটা ঝুল যাচ্ছে, প্রচুর পরিমাণে ঝুল যাচ্ছে, আটান্ন ষাট ঝুল চলে যাচ্ছে। হোয়াইট অপশন, হোয়াইট অপশন অনেকে একটু লাইট কালার প্রেফার করে, তো হোয়াইট অপশন আমি একটা স্লিভস দেওয়া আর একটা স্লিভলেস এর ভেতরে দেখিয়ে দিলাম। এছাড়াও প্রচুর অপশন আছে হোয়াইটের ভেতরেও পেয়ে যাবে। এবার চলে যাই বোতাম দেওয়া। এই যে বোতাম দেখো, সেলাইটা দেখে নাও, বোতামের সেলাইটা দেখো, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। হাটের মালের মতো হবে না যে একটা এরকম সুচ ঢুকিয়ে দিলাম আর ছিঁড়ে গেল, ওরকম হবে না, যথেষ্ট ভালো কোয়ালিটির ভেতরে যাচ্ছে এগুলো। দেখে নাও ভেতরে এগুলোরও স্লিভস হবে। এবার চলে যাই কাফতান, একটু ফ্যান্সি ভেতরে চলে যাচ্ছি এবার কাফতান। অনেক গোল গলা দেখিয়ে ফেলেছি, এবার চলে যাচ্ছি আমি কাফতানে। এই জায়গায় পমপম হবে, পমপম ছাড়া হবে, অন্যরকম ডিজাইন হবে। আমি আরেকটা অপশন দেখিয়ে দিচ্ছি কাফতানের, দেখেছো সুন্দর, প্রচুর কালার হবে, প্রচুর কালার। এবার আমি চলে যাচ্ছি ডিজাইনের ওপর। এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর। দেখো খুব সুন্দর ডিজাইন অপশন পেয়ে যাবে, খুবই সুন্দর। এগুলো পরলে ভালো তো লাগবেই, আর দোকানে ঝুলিয়ে রাখলেও ভালো লাগবে। মনে রাখবেন সব রকম মাল সব জায়গায় বিক্রি করতে হবে, আপনি শুধু এক দামের ভেতরে নেবেন সেটা না, আপনাকে সব রকম দোকানে রাখতে হবে। তাহলে কাস্টমারটা সবার আগে আপনার কাছে আসবে, তখন মনে মনে ওরাও ভাববে যে এই দোকানে যাব, এই দোকানে স্টকটা বেশি, আমি ভ্যারাইটিস দেখতে পাবো, তারপর তো পছন্দ করতে পারবো।
স্লিভলেসের ভেতরে পকেট দেওয়া, স্টাইলিশের ওপরে পকেট চলে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এবার চলে যাচ্ছে আমাদের ফেমাস জ্যাকেট প্যাটার্ন। জ্যাকেট গলাটা দেখেছেন কত বড়, আপনার স্বাস্থ্যবান মহিলাদের রিল্যাক্সে হয়ে যাবে এসব। এবার চলে যাই এখনকার গরমে ভীষণ ট্রেন্ডি একটা জিনিস, ফিতে বাঁধা চলছে প্রচুর পরিমাণে। এত গরম পড়েছে এখন, পঁয়তাল্লিশ পঞ্চান্ন, এই গরমের জন্য এই যে ফিতে বাঁধা। ফিতে বাঁধার আরো অপশন আছে, আমি দুটো অপশন অলরেডি দেখালাম, আরো প্রচুর অপশন আছে। এবার চলে যাচ্ছি হাউস কোট। দেখুন সব সাইজ সব রকম হাউস কোট রাখা হয়। এছাড়াও আমাদের কাছে রাখা হয় বাচ্চাদের জিনিস। আমরা আমাদের ভিডিওতে আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, বাচ্চাদের স্টক শুরু হচ্ছে আমাদের অনলি পনেরো টাকা থেকে, সাইজ বাড়বে প্রাইস বাড়বে। আর বড়দের ক্ষেত্রে শুধু নব্বই টাকার থেকে শুরু করে আপনি হাই রেঞ্জ পেয়ে যাবেন, ওখানে সাইজ প্রাইস বাড়বে, আপনার কোয়ালিটি বাড়বে। এবার চলে যাই আমি শার্ট ঝুল। শার্ট ঝুল দেখেছেন? দেখুন দেখুন ঘেরটা দেখুন, লম্বাটা দেখুন। শার্ট ঝুল কত করে নিয়েছেন আগে? একশো নব্বই, একশো আশি, একশো পঞ্চাশ করে। আবার শুধু শার্ট ঝুল দেবো একশো পঞ্চাশ করে। স্টার্টিং প্রাইস একশো পঞ্চাশ, শার্ট ঝুল স্টার্টিং প্রাইস যাচ্ছে একশো পঞ্চাশ। দেখুন প্রচুর অপশন যাবে। এখন সব শার্ট ঝুল দেখাচ্ছি, আরো অপশন আছে। আমি কি আর এক ভিডিওতে মানে একটা ভিডিওতে আমি নিশ্চয়ই সব স্টক দেখাতে পারবো না, আপনাকে দোকানে একবার অবশ্যই আসতে হবে। দেখুন দোকানে আসলে যে আপনার মাল নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনি দোকানে আসুন, ভিজিট করুন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে তো মাল নেবেন। পছন্দের ওপরেই সবকিছু মানুষের লেখা থাকে, মানুষের যেটা একবার চোখে লেগে যায় সেটা যত দামি হোক না কেন মানুষ ঠিক নিয়ে নেয়, এরকম ব্যাপার। আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই দোকানে এসে আমাদের স্টকটা দেখবেন বা নেবেন। দেখুন প্রচুর শার্ট ঝুল দেখাচ্ছি, এখন শার্ট ঝুল দেখাচ্ছি। এই দেখুন আরেকটা অপশন দিচ্ছি শার্ট ঝুলের। তো এবার অনেক গোলগলা শার্ট ঝুল এলান সব রকম দেখিয়ে ফেলে, সরি তো অনেক গোলগলা দেখিয়েছি, অনেক শার্ট ঝুল দেখিয়েছি, অনেক হাউস কোট স্লিভলেস সব দেখিয়েছি। এবার চলে যাব এলানে, এবার চলে যাব এলানে। তো এলান হাতা দেওয়া হাতা কাটা সব রকমই যাচ্ছে, হুক যাবে, বাটন যাবে ফ্রন্টের দিকে এলানের। দেখুন যথেষ্ট। কত থেকে এলান নিয়েছেন? একশো ষাট সত্তর, এখন দেবো একশো চল্লিশ থেকে এলান। ঠিক শুনছেন, একশো চল্লিশ থেকে এলান। আমি ভিডিওর একদম ফার্স্টেই একটা এলান দেখিয়েছি, ওইটা একশো চল্লিশ থেকে স্টার্টিং আছে।
একদম ফার্স্ট স্টকটা একশো চল্লিশ থেকে যাচ্ছে। এ দেখুন অ্যালানের একদম ফার্স্ট স্টকটা দেখেছেন, ঘেরটা দেখেছেন? প্রত্যেকটা ভালো ঘেরের ভিতরে যাবে, মিনিমাম আপনার আটান্ন ঝুল তো চলেই যাবে অ্যালানের। প্রচুর রকম ডিজাইন আছে। স্লিভলেস অ্যালান, অ্যালানের ভেতরে যে স্লিভ, এটা ষাট ঝুল অ্যালান যাচ্ছে, এটা যাচ্ছে ষাট ঝুল অ্যালান, ভেতরে স্লিভস হয়ে যাবে। প্রতিটা স্লিভলেস এর ভেতরে আপনি পেয়ে যাচ্ছেন অ্যাটাচ স্লিভস, যারা চাইবেন লাগিয়ে নিতে পারবেন। এই দেখুন এক একটা কালার এক এক রকম, এক একটা কালার এক এক রকম সুন্দর। এটা যাচ্ছে ফিগার মোটিভের ভেতরে অ্যালান, ফিগার মোটিভের ভেতরে অ্যালান। এটা যাচ্ছে আপনার স্লিভস দেওয়া। আর এই একটা যাচ্ছে ফিগার মোটিভের ভেতরে অ্যালান, স্লিভলেস, ভেতরে অ্যাটাচ স্লিভস হয়ে যাবে। এইসব মাল দোকানে থাকলে কাস্টমার দৌড়ে দৌড়ে আসবে, ডেকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, তো প্লিজ বিভ্রান্ত হবেন না। আপনাদের যেখানে মনে হবে ন্যায্য মূল্যে ন্যায্য জিনিসটা পাচ্ছেন সেখানেই যাবেন। দেখেছেন অ্যালান, আরো অপশন আছে অ্যালানের, আরো আছে। এটা যাচ্ছে হচ্ছে পিওর মোমবাটিকের ওপরে অ্যালান। প্রচুর লোকের ডিমান্ড থাকে, ওরা মোমবাটিকে শুধু ক্যারি করে বা মোমবাটিক শুধু পরতে চায়, তো তাদের জন্য এই যে মোমবাটিকের ভেতরে অ্যালান। তো আজকের ভিডিওটা এইটুকুই রইলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করুন, যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আসে। চ্যানেলটার নিচে সাবস্ক্রাইব বাটন আছে, ওটা প্রেস করে লাইক করে দিন। তো আজকের মতো এইটুকুই। স্টোরে কিন্তু অবশ্যই আসতে হবে। Thank you.